সবাইকে ডিজাইন বি আর্কিটেক্টসের পক্ষ থেকে আমি Architect Avi das আপনাদের জানাই সুস্বাগতম। আজকে এটা নভেম্বর মাস 2025, আজকে 21 তারিখ। তো এখন বেলা বাজে 11টা 10 মিনিট। তো আজকে আপনাদের সাথে এই কথাগুলো বলছি এই কিছুক্ষণ আগেই, 15-20 মিনিট আগেই পুরো বাংলাদেশে সম্ভবত ভূমিকম্প হয়ে গেল। বগুড়া মূলত বিএনবিসি কোড অনুযায়ী 3 নাম্বার earthquake জোনের মধ্যে আছে। তো যে কোনো সময় বগুড়া জোন একটা ম্যাসিভ earthquake এর মানে মুখোমুখি হতে পারে। তো এই earthquake আসলে এটা কিন্তু আগে থেকেই প্রেডিক্ট করা, এটা কিন্তু নতুন বিষয় না যে এটা মানুষজন বিভিন্নভাবে হয়তো গুজব ছড়ায় বা বিভিন্নভাবে মানুষ কোনো একটা বিষয় নিয়ে সেটা তিলকে তাল বানায়। তো এটা আসলে মানে আগে থেকেই প্রেডিক্ট করা। যারা আসলে জিওলজিস্ট আছেন, যারা নৃতত্ত্ববিদ আছেন বা অন্যান্য যারা আছেন, তারা কিন্তু এই বিষয়গুলো আগে থেকেই এই প্রেডিক্ট করে এই জিনিসগুলো আগে থেকেই বলে দিয়ে গেছেন। তো এখন যে আজকে যেই ম্যাসিভ যে একটা earthquake এর ঘটনা ঘটে গেল, তো এই earthquake এর ঘটনা ফলশ্রুতিতে বগুড়া সহ যে সকল জোন 3 নাম্বার বা বিএনবিসিতে 4 নাম্বার জোনের ভিতরে অন্তর্ভুক্ত, এগুলো তো হাই রিস্ক জোনের মধ্যে অবস্থিত। তো সেই হাই রিস্ক জোনের মধ্যে আপনারা যখন বিল্ডিং করবেন, তো সেই বিল্ডিং ডিজাইনের সময় অবশ্যই আপনাকে earthquake মেনটেন করে সেই ডিজাইনটি আপনাকে করতে হবে। সেইভাবে আপনাকে পুরোপুরি বিএনবিসি মেনটেন করে আপনাকে বিল্ডিং কনস্ট্রাকশন বলেন, ডিজাইন বলেন, এই কাজটি করতে হবে। তো এই কাজটি না করলে ফলশ্রুতিতে যেটি হবে, একটি ম্যাসিভ ম্যাসাকার হয়ে যেতে পারে যে কোনো সময়। তো এই ম্যাসাকারটা যাতে না হয়, তো সেই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব যে বিএনবিসি যে কোড আছে সেই কোডকে মেনটেন করে বিল্ডিং করার জন্য। কিন্তু দেখা যাচ্ছে যে বগুড়া শহরে এবং বিভিন্ন ধরনের মফস্বল শহরগুলোতে যে বিএনবিসি কোড কেউ মানছে না। ফলশ্রুতিতে যখন ভূমিকম্প একটা ম্যাসিভ আকারে দাঁড়াবে, তো তখন কিন্তু একটা মানে ম্যাসিভ ম্যাসাকার একটা হয়ে যাবে। তো এই ম্যাসাকার যাতে না হয়, এই ধরনের যে বিল্ডিংগুলো আছে, এই যে পাশাপাশি লাগানো, আপনার যে পাশাপাশি লাগানো যে এই বিল্ডিংগুলো, যেগুলো আসলে বিল্ডিংগুলো কোনো বিএনবিসি মেনটেন করে নাই, বিএনবিসি কোড মেনটেন করে নাই, পুরোপুরি ভায়োলেশন করে বিল্ডিংগুলো বানিয়েছে, এগুলো হাই রিস্ক জোনের মধ্যে রয়েছে। তো এই হাই রিস্ক জোন এলাকায় বা হাই রিস্ক বিল্ডিংগুলো চিহ্নিত করে এগুলো মানে অবশ্যই এগুলোকে অপসারণ করতে হবে। তো অপসারণ যদি না করা হয় ভবিষ্যতে আসলে একটি ম্যাসাকার হতে পারে। আসলে এই ধরনের যারা আইন ভঙ্গ করেছে, তো এই আইন ভঙ্গকারী যারা আছেন, এই আইন ভঙ্গকারীরাই কিন্তু মানে এগুলোর দায়ী থাকবেন, এগুলোর জিম্মেদারি থাকবেন। তো আমরা আসলে যখন বিল্ডিং ডিজাইন করব বা বিল্ডিং এর কনস্ট্রাকশন করব, অবশ্যই বিএনবিসি যে 2020 রুলস আছে, যেটা রিসেন্ট গেজেট আকারে পাশ হয়েছে, আমরা কিন্তু এই বিল্ডিং কোড যদি মেনটেন না করে বিল্ডিং কনস্ট্রাকশন করি, এই যে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, এই ধরনের বিল্ডিং যদি আমরা কনস্ট্রাকশন করি, আমরা যদি এই ধরনের বিল্ডিং কনস্ট্রাকশন করি, একবারে পাশাপাশি লাগানো এই বিল্ডিংগুলো, এগুলো ভবিষ্যতে কিন্তু যখন ম্যাসিভ আকারে একটা earthquake আসবেই, অবশ্যই আসবে, যেহেতু এটা আগে থেকে প্রেডিক্ট করা হয়েছে যে ম্যাসাকারটা যাতে না হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের অবশ্যই এই ভায়োলেন্স বা আমাদের যে আইনটা আছে, আইনটা অবশ্যই মানতে হবে। আইন না মেনে যারা বিল্ডিং করেছে, এই বিল্ডিংগুলো হাই রিস্ক জোনের মধ্যে আছে এবং হাই রিস্কের মধ্যে আছে, এগুলো অবশ্যই চিহ্নিত করে এগুলো যেভাবেই হোক অপসারণ করার ব্যবস্থা করতে হবে। অপসারণ না করলে আসলে এগুলো পরবর্তীতে যখন একটা বড় ধরনের প্রাণহানির ঘটনা ঘটবে, যে কোনো ধরনের একটা মানুষের মূল্য কিন্তু অনেক বেশি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এদিক থেকে এমনভাবে বিল্ডিংটি করেছে, সিঁড়ি কিন্তু ওই পাশে ওপেন, যে কোনো সময় এই সিঁড়ি ওপেন, ওই পাশ থেকে রাস্তা থেকে যে কোনো সময় মানুষজন এসে যে কোনো সময় এই ছাদ ঘেঁষে এক ছাদ থেকে আরেক ছাদে পার হয়। তো এই ছাদে একসাথে মানে এদিক থেকে আরেক দিকে পার হয়ে চোর এই যে গাছের বিভিন্ন ফল টল লাগানো আছে, বিভিন্ন ফুল লাগানো আছে, এগুলো নিয়মিত চুরি করছে। এই যে গাছে ডাবগুলো দেখতে পাচ্ছেন, গাছে ডাবগুলো নিয়মিত চুরি করে। তো এই ধরনের মানে অপরাধ প্রবণতার বিষয়গুলো বেড়েই যাবে, বেড়ে যাবে, কখনো কমতি থাকবে না। তো এই ধরনের যে বিল্ডিংগুলো আছে এবং চিহ্নিত বিল্ডিংগুলো আছে যেগুলো আইন অমান্য করে বিল্ডিং তৈরি করেছে, এই বিল্ডিংগুলো আসলে অবশ্যই অপসারণ করতে হবে। অপসারণ না করলে আমরা আসলে একসময় কেউই এটা থেকে রক্ষা পাবো না। তো সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে পরবর্তী অংশে আপনাদের সাথে দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।